বাবারা অনেকটা আকাশের মতো, নীরব, বিস্তৃত আর সর্বদা ছায়ার মতো পাশে থাকা। তারা হয়তো মায়ের মতো আদর ভরা হাত রাখেন না কপালে, বা চোখ ভিজিয়ে ফেলেন না অল্প কথায়, কিন্তু নিঃশব্দে তারা জীবন দিয়ে দেন পরিবারের জন্য। মা আমাদের গর্ভে ধারণ করেন, আর বাবা আমাদের জীবনের পথে শক্ত করে দাঁড় করান। মা সারাদিন রান্নাঘরে ঘুরে ঘুরে মমতার রুটি বানান, আর বাবা সেই রুটির জন্য দিনভর রোদের নিচে খেটে টাকা এনে দেন। একজন ভালোবাসেন স্পর্শ দিয়ে, অন্যজন ভালোবাসেন দায়িত্ব দিয়ে। তবুও কেন যেন বাবার ভালোবাসা চোখে পড়ে না। ছোটবেলায় মায়ের কোলে ঘুম ভীষণ প্রিয় ছিল, আর এখন যখন জীবনের চাপে হিমশিম খাই, তখন টের পাই বাবার ঘাম ঝরা টাকাই ছিল আমাদের স্বপ্নের ভিত। আলমারির একপাশে সাজানো মায়ের রঙিন শাড়িগুলো ঠিকই নজরে আসে, কিন্তু বাবা যে 5 বছর ধরে একটাই পাঞ্জাবি পরে উৎসবে কাটাচ্ছেন, সেটা হয়তো কেউ খেয়ালই রাখে না। বাবারা নিজের চাওয়া পাওয়ার কথা বলেন না, হয়তো কারণ ওদের কাছে সংসারই সব। সন্তানের কলেজ ফি, স্ত্রীর নতুন শাড়ি, ঘরের ইলেকট্রিক বিল সব কিছু সামলে নিজের জন্য কিছু না রেখে বেঁচে থাকাটাও যে একরকম ভালোবাসা, সেটা কজন বুঝি? আমরা কাঁদলে মা বলে উঠি, আর বাবার নাম হয়তো মনে পড়ে তখনই যখন টাকার দরকার হয়। অথচ এই বাবারাই জীবনের সব দুঃসময়কে ঢাল করে দাঁড়িয়ে থাকেন আমাদের জন্য। কবে ভালোবেসে বলেছি, তুমিও অনেক কিছু করো, তুমি আমাদের জন্য বড় কিছু। যখন বাবা বুড়ো হন তখন পরিবার বলে, মা এখনও রান্না করতে পারেন, কিন্তু বাবা কিছুই করতে পারেন না। অথচ এই অকেজো মানুষটাই একদিন গোটা পরিবারকে কাঁধে নিয়ে বয়ে বেড়াতেন। বাবারা পিছিয়ে নেই, তারা আছেন ভিতরে ভিতরে মেরুদণ্ড হয়ে। আমরা চোখে দেখি না বলেই হয়তো ওরা ছায়ার মতো রয়ে যান, কিন্তু সেই ছায়া না থাকলে আমরা কোথাও দাঁড়াতেই পারতাম না। এই লেখা সব বাবার প্রতি শ্রদ্ধা, যারা নিঃশব্দে ভালোবাসেন, কাঁদেন না তবুও কাঁদতে শেখান, যারা কোনো স্বীকৃতির আশায় না থেকে ভালোবাসার পাহাড় গড়ে তোলেন।